সকলকে স্বাগতম। আজকে আপনাদের সামনে একটি ভিন্ন বিষয়ে বলবো বলে দাঁড়িয়েছি। আমি জীববিজ্ঞানের শিক্ষার্থী বা শিক্ষক। আজকে চলে যেতে চাইব পদার্থবিজ্ঞানে। আমার জীবনে অনেক পর্যায়ে আমি গিয়েছি। আজকে যেটি আপনাদের সামনে প্রশ্ন করব, বলুন তো সবচেয়ে শক্তিশালী চুম্বক কোনটি? আমার বায়োলজির শিক্ষার্থীরা পারবে না, বায়োলজির সম্মানিত শিক্ষকরাও পারবেন না, আশা করি পদার্থবিজ্ঞানের শিক্ষকেরা পারবেন। আমার সৌভাগ্য হয়েছিল পিএইচডি এবং পোস্টডক করার যে ল্যাবরেটরিতে সুযোগ পেয়েছিলাম, সেটি একটি বড় অংশ ছিল চুম্বক নিয়ে, ম্যাগনেট। আর আমি যে কাজগুলো করেছিলাম ফার্মেন্টেশন এবং ওয়েস্ট ওয়াটার ট্রিটমেন্ট, সেখানে ম্যাগনেটের ব্যবহার ছিল। এই জন্য ওটির নাম ছিল ম্যাগনেটো বায়োটেকনোলজি। আজকে আমরা সচরাচর যে চুম্বকটা দেখি, সাধারণত সিলিকেট চুম্বক, এরকম চুম্বক দেখি, অশ্বক্ষুরাকৃতি চুম্বক আমরা শিক্ষার্থী যখন ছিলাম তখন দেখেছি। আমার বাবার টাকা পয়সা রাখার যে থলে ছিল তার মধ্যে দেখেছি। এটি সবচেয়ে বেশি আমাদের দেখা। আজকে যেটা আপনাদের সামনে দেখাতে চাই সেটি হলো, এই দেখেন ছোট্ট একটা জিনিস, এর এখানে ছোট্ট একটি চুম্বক আছে, কিন্তু এ অনেক শক্তিশালী। কি সুন্দর এখানে আটকে গেল। যদি আরো শক্তিশালী দেখাতে চাই, এইখানে এটি ডিম্যাগনেটাইজ করা আছে। এত শক্তিশালী চুম্বক যে এই দুটি এখন সেপারেট করা যায় না। প্রশ্নটা কি করেছিলাম? সবচেয়ে শক্তিশালী চুম্বকের নাম কি? নিওডিমিয়াম দিয়ে তৈরি নিওডিমিয়াম চুম্বক। এটি আমার দেখার সৌভাগ্য হয়েছে এবং এটি নিয়ে কাজ করার সুযোগ হয়েছে। সাধারণ যে চুম্বক, সিলিকেট চুম্বক, তার চেয়ে অনেক অনেক গুণে শক্তিশালী। সবচেয়ে শক্তিশালী সিরামিক চুম্বকের চেয়ে কমপক্ষে দশ গুণ বেশি শক্তিশালী এই নিওডিয়ামিয়ামের যে চুম্বক সেটি।
হ্যাঁ, এটি কি দিয়ে তৈরি? এই নাম থেকে আসছে, নিওডিমিয়াম, বোরন এবং আয়রন দিয়ে তৈরি। সবচাইতে শক্তিশালী স্থায়ী চুম্বক এটি। আমি ইচ্ছা করলে পরও এখান থেকে এটিকে সেপারেট করতে পারতেছি না, এত শক্তিশালী সে আটকে ধরেছে। এর শক্তিশালী কমানোর জন্যেই, ক্ষমতা কমানোর জন্যেই এইভাবে করা হয়েছে, যাতে আমরা এইভাবে রাখতে পারি। এটি আমার প্রফেসর জাপান থেকে এনে দিয়েছিলেন, যাতে এয়ারপোর্টে সমস্যা না হয়। ডিম্যাগনেটাইজ করে ওর শক্তিকে কমিয়ে উনি এনে দিয়েছিলেন। এখানে অনেক ধরনের চুম্বক, এটাও চুম্বক দিয়ে আটকানো। আরেকটি, এটিও কিন্তু চুম্বক। এটি কি বলতে পারবেন? কেউ পারবেন বলে আমার মনে হয় না। এটা প্লাস্টিক ম্যাগনেট। প্লাস্টিক আবার ম্যাগনেট হয়? ইয়েস, হয়। এই যে এইটি যেটা দেখতেছি, এটা প্লাস্টিক ম্যাগনেটের ই। এটি একটু পাতলাটা, এর মোটাটা আমার বাসায় আছে। এই এটা ম্যাগনেট, এটা এখানে লাগালে পরে সে লেগে যাবে, লেগে গেল। তার মানে এটা ম্যাগনেট। এটা কোন ম্যাগনেট বললাম? Plastic magnet. এটি দিয়েই আমি কাজ করেছিলাম পিএইচডি এবং পোস্টডকে ফার্মেন্টেশন এবং ওয়েস্ট ওয়াটার ট্রিটমেন্টে। আজকে আপনাদের সামনে সেটি উপস্থাপন করলাম। কত ধরনের ম্যাগনেট, মানে এটাও একটা ম্যাগনেট, এটাও একটি ছোট্ট ম্যাগনেট। সুতরাং ম্যাগনেটের সাথে একসময় আমার বসবাস ছিল উৎসুনোমিয়া বিশ্ববিদ্যালয়ের আমার প্রফেসরের ল্যাবরেটরিতে। এবং পরে একদিন এটি নিয়ে বলবো। এই যন্ত্রটা দিয়েই, এই রিয়াক্টার দিয়েই আমি citric acid fermentation, waste water treatment করেছিলাম। আশা করি এটা নিয়ে আর একদিন বলবো, আপনারা ততটুক সময় ধৈর্য ধরে থাকবেন। আজ এই পর্যন্ত শেষ করব। সবচেয়ে শক্তিশালী চুম্বকের নাম নিওডাইমিনিয়াম চুম্বক, মনে রাখবেন। ধন্যবাদ।